জয় মা তারা, জয় গুরু বামদেব। Golpo kothai tarapith-এ বন্ধুদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ বাংলার জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। এই মঙ্গলবারকে অনেকে জয় মঙ্গলবারও বলে থাকে। কথিত আছে, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে তারা মাকে পুজো দিলে সংসারে মঙ্গল এবং সমৃদ্ধি লাভ হয়। সেই কারণেই এই দুর্দান্ত গরমকে উপেক্ষা করেও লাইন দিয়ে ভক্তরা তারা মায়ের পুজো দিয়ে থাকে। আজও তার ব্যতিক্রম হয়নি। যাই হোক, আপনারা বাড়িতে থেকেও দর্শন করুন তারা মায়ের জয় মঙ্গলবারের পুজো। আর আনন্দময়ী তারা মায়ের কৃপায় আপনার মঙ্গল হোক, সংসারে সুখ সমৃদ্ধি আসুক, এই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। জয় মা তারা, জয় মা।